Hair style.
কি?
Hair style.
Hair style?
হ্যাঁ।
দেখি তো সিরাতের নতুন হেয়ার স্টাইলটা। ওয়াও, দেখি সিরাতকে তো অনেক সুন্দর লাগছে।
দেখো মা।
ওয়াও, দেখি তো সিরাতের নতুন হেয়ার স্টাইলটা। ওয়াও, সিরাতের নতুন নতুন হেয়ার স্টাইল। তাহলে তো আয়াতেরও একটা হেয়ার স্টাইল করতে হবে। আয়াত এখানে বসো, তোমাকে একটা হেয়ার স্টাইল করে দেই। বন্ধুরা, সিরাতের হেয়ার স্টাইল ডান, এখন আয়াতের হেয়ার স্টাইল করা হবে। দেখি তো বাবা। লা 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 লা। তুমি তো গুড বয়, তুমি গুড বয়ের মতো সুন্দর একটা হেয়ার স্টাইল হয়ে যাবে। তোমাকে দেখলে সবাই বলবে প্রিটি গুড বয়। দেখি, হ্যান্ডসাম, হ্যালো স্মার্ট। ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে।
দেখি তো।
বন্ধুরা দেখো সিরাতের নতুন হেয়ার স্টাইলটা কেমন হয়েছে। দেখি সিরাত, সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ,
দেখছো মা? দেখো।
তোমাকে সেই সুন্দর লাগছে আব্বা। এই দেখো বন্ধুরা, এই সিরাত সারাদিন আয়াতকে ধরে ধরে মারে, বুঝতে পেরেছো? এই সিরাত সারাদিন আয়াতকে ধরে ধরে মারে, আর এর জন্য আয়াত ওর সাথে থাকতেই চায় না। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, ভাইয়াকে কেন মারো? এই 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 দেখো বন্ধুরা, দুই ভাই বোন মিলে কত মজা করতেছে দেখো। এই দেখো কিভাবে মারতে যায় এই মেয়েটাই। দেখো দেখো কেমনে মারামারি করে, কেমনে মারামারি করে। এমন করে না আব্বা। এই সিরাত, সিরাতের নতুন হেয়ার স্টাইলটা আমার অনেক পছন্দ হয়েছে বন্ধুরা। তোমরা বলো তো তোমাদের কেমন লাগলো?
অনেক সুন্দর।
এই সিরাত, তোমার নতুন হেয়ার স্টাইল। এই ম্যাডাম, তোমার পছন্দ হয়েছে? টাটা দানি, টাটা। আল্লাহ, কি করলি এটা?
দেখছো আয়াত কি করলো?
হ্যাঁ?
পাউডার ফালায়া।
হ্যাঁ?
ওরে বাবা রে, আমার পুতের গুতা মেরে সিরিয়াল তো যা। এই এই সিরাত, খবরদার আমার ছেলেকে মারামারি করবি না, বুঝতে পেরেছিস? তোর বড় ভাই হয় না? বাবা।
দেখো মা।
বন্ধুরা দেখো, সিরাত এখন কলম হাতে নিয়েছে, কলম দিয়ে লিখবে। দেখছো কেমনে লেখে খাতার মধ্যে? দেখো তো আব্বা, খাতার মধ্যে লেখো তো। লেখো আব্বা।
আমার সকালে আমার দাঁত ব্যথা হয়েছে।
ভালো হয়ে গেছে।
আমার সাথে ব্যথা, আমার সকালে আমার দাঁত ব্যথা হয়েছে।
হ্যাঁ তো তুমি আর চকলেট খেও না, তাহলে দাঁত ব্যথা হবে না।
বাদে।
একটু নাচো তো।
দুম্বা সালে দুম্বা সালে তোমার নানি কথা তোলে মুলা থেকে দুমতে পাদে।
আমি যা কাপড় চোপড় ধুয়ে এখানে ফেলে রেখেছি, এগুলো তো লাড়তে হবে, আমার তো মনেই নাই।